টাইটানিক এমন একটা নাম যেটা শুনলেই মানুষের চোখের সামনে ভেসে ওঠে একটা বিশাল বড় জাহাজের ধ্বংসের কথা। কিন্তু প্রশ্ন একটাই, এত বড় জাহাজ কি করে, কিভাবে মৃত্যুর মুখে ঘনিয়ে পড়েছিল? কিভাবে সেই দেড় হাজার মানুষের প্রাণ এক রাতেই শেষ হয়ে গিয়েছিল? তার সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। নমস্কার বন্ধুরা, আমি সুজন, আর আজকের টাইটানিক জাহাজ সম্পর্কে এ থেকে জেড সমস্ত তথ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
Audio Jungle.
সালটি ছিল উনিশশো বারো সাল। তৎকালীন সময়ে প্রায় পঁচাত্তর লক্ষ ডলার খরচ করে হোয়াইট স্টার্লিং কোম্পানি এই টাইটানিক জাহাজকে তৈরি করেছিল। এই জাহাজ এত বড় ছিল যে তাকে দেখলে একটা ভাসমান দ্বীপের মতো মনে হতো। এমনও বলা হতো যে এই টাইটানিকে একসাথে প্রায় আড়াই হাজার মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য অংশগ্রহণ করতে পারত। টাইটানিক যখন যাত্রা করবে বলে সবেমাত্র শুরু করেছে, মানুষেরও টিকিট কাটার ভিড় উপচে পড়তে লাগলো। কিন্তু তারা হয়তো জানতো না যে তারা মৃত্যুর জন্য টিকিট কাটছে। সবচেয়ে আশ্চর্য কথা হলো, জাহাজের ক্যাপ্টেন আর জাহাজের তৈরির কোম্পানিরা বিশ্বাস করতেন যে টাইটানিক অমর, অর্থাৎ টাইটানিক কোনোদিন ডুববে না। তাদের এই অতিরিক্ত বিশ্বাসই তাদের কাল হয়ে দাঁড়িয়েছিল। উনিশশো বারো সালের দশ এপ্রিল টাইটানিকও তৈরি হয়ে গিয়েছিল লিভারপুল থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রার জন্য। যথারীতি সমস্ত যাত্রীদের সপরিবার তাদেরকে বিদায় জানাতে এসেছিল, কিন্তু তারা হয়তো জানতো না যে তাদের নিয়তি তাদের জন্য কি বহন করে আনতে চলেছে। তারা জানতো না যে তাদের এই বিদায় শেষ বিদায়। টাইটানিক প্রায় দু হাজার দুশো জন যাত্রী নিয়ে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা দেয়, কিন্তু যাত্রাপথে এমন একটা দুর্ঘটনা ঘটে যেখানে এক রাতের মধ্যে প্রায় দেড় হাজার মানুষের প্রাণ এক নিমেষে শেষ হয়ে যায়। আটলান্টিকের বরফ হিমশীতল জলে তাদের মৃতদেহ সারা জীবনের জন্য বন্ধ হয়ে যায়। কিন্তু তারা সেই দিন রাতে কি এমন ভুল করেছিল যার জন্য একসাথে হাজার হাজার মানুষের প্রাণ চলে গিয়েছিল? টাইটানিকের যারা ক্যাপ্টেন ছিল তারা সিদ্ধান্ত নিয়েছিল যে টাইটানিককে নিউ ইয়র্কে মাত্র সাত দিনের মধ্যে পৌঁছে দেবে। এর জন্য তারা টাইটানিকের গতিকে বাড়িয়ে পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টাতে জাহাজটি চালাতো। এটাই তাদের প্রথম ভুল ছিল। তারপর জাহাজের কোম্পানি দ্বারা র্যাডারের মাধ্যমে জাহাজকে জানানো হয় যে তাদের সামনে একটি আইসবার্গ বা হিমশৈল রয়েছে, কিন্তু ক্যাপ্টেন তাতে কোনো কানই দেয়নি। এমনকি জাহাজের গতি তো কমানো দূরের কথা, কোনো সিদ্ধান্তই ক্যাপ্টেন নেয়নি। পনেরোই এপ্রিল, অর্থাৎ যেদিন রাতে দুর্ঘটনাটি ঘটে সেই দিন রাতের কথা। আকাশটা অন্ধকারাচ্ছন্ন ছিল, মানে সেই দিন আকাশে চাঁদের আলোও ছিল না। টাইটানিকের ভাগ্য এতটাই খারাপ ছিল যে জাহাজে একটা দূরবীনও ছিল না যা দিয়ে দেখা যাবে যে আশেপাশে কি আছে।
কিন্তু তখনও অনেক দেরি হয়ে যায়। টাইটানিকটি হঠাৎ করে একটা বিশাল আকারের হিমশৈলের কাছাকাছি এসে উপস্থিত হয়। তখনও যেন ক্যাপ্টেনের কোনো ভূক্ষেপে নেই। তার মনে হয়েছিল যে এই হিমশৈল জাহাজের কোনো ক্ষতি করতেই পারবে না, কিন্তু তার এই সিদ্ধান্ত যে কতটা ভুল ছিল তা তারা একটু পরেই হাড়ে হাড়ে টের পায়। জাহাজটি গিয়ে সজোরে ধাক্কা দেয় হিমশৈলের ওপর এবং তারপরে জাহাজটি ফুটো হয়ে জাহাজের মধ্যে জল ঢুকতে আরম্ভ করে। এরপর টাইটানিকের একটার পর একটা তলা জলে ডুবতে থাকে। যেহেতু টাইটানিকটি ষোলো তলা ছিল, তাই মানুষজন একতলা ছেড়ে অন্য তলা এইভাবে তারা পালানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তাদের কোনো জারিজুরি খাটে না। এত কিছুর পরেও হয়তো কিছু যাত্রীর প্রাণ রক্ষা হতে পারত, কিন্তু জাহাজের কোম্পানি এবং ক্যাপ্টেনের মূর্খতা তাদেরকে মৃত্যুর দিকে আরও একটা ধাপ এগিয়ে নিয়ে যায়। টাইটানিকের জাহাজে যেখানে তিরিশটি সেফ লঞ্চ থাকার কথা, সেখানে মাত্র তারা দশটি সেফ লঞ্চ নিয়েছিল, কারণ তারা বিশ্বাস করত যে জাহাজের কোনো রূপ কোনো দিন ক্ষতি হবে না। মানে তারা বিশ্বাস করত টাইটানিক অমর। তাদের এই অতিরিক্ত বিশ্বাস তাদের কাল হয়ে দাঁড়ায় এবং জাহাজটি আটলান্টিকের মাঝ সমুদ্রে দু টুকরো হয়ে ভেঙে পড়ে এবং জাহাজের সমস্ত যাত্রী আটলান্টিকের হিমশীতল জলে বরফ হয়ে যায়। যদিও এই ঘটনাটি হয়েছে আজ থেকে প্রায় একশো বারো বছর আগে, তবুও কিন্তু মানুষের এই টাইটানিক যাত্রা সম্পর্কে জানার আগ্রহ কিছুটা কম নয়। কিন্তু আজ যদি আমরা টাইটানিকের অবস্থাটা দেখতে যাই, তাহলে আমাদের যেতে হবে আটলান্টিক মহাসাগরের প্রায় বারো হাজার গভীরে, যেখানে টাইটানিকের ধ্বংসস্তূপ পড়ে রয়েছে এখনো। তো বন্ধুরা, এখান থেকে আমরা একটাই শিক্ষা পাই যে বেশি দর্প বা বেশি অহংকার ভালো নয়। অহংকারের জন্যই টাইটানিকের মতো বিশাল একটা জাহাজকেও ধ্বংস হতে হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল টাইটানিকের ব্যর্থ যাত্রা সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।